আসুন এবার স্রষ্টার ধারণা দেখি Islam এ। সবচেয়ে ভালো উত্তর একজন মুসলিম আপনাকে দিতে পারে Islam ধর্মে ঈশ্বরের ধারণার জন্য, আর তা হচ্ছে Sura ইখলাস, Sura নম্বর একশো বারো, আয়াত নম্বর এক থেকে চার।
Kul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ সামাদ, আল্লাহ স্বয়ংসম্পূর্ণ এবং চিরস্থায়ী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কিছুই নেই। এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান ঈশ্বরের, যা পবিত্র Quran এ উল্লেখ আছে। যদি কেউ বলে যে এই হলো ঈশ্বরের বৈশিষ্ট্য, আর যদি এই বৈশিষ্ট্য চার লাইনের এই সংজ্ঞার সাথে মিলে যায়, তাহলে মুসলমানদের কোনো আপত্তি থাকবে না তাকে ঈশ্বর হিসেবে মানতে। প্রথম হলো কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহু সামাদ, আল্লাহ স্বয়ংসম্পূর্ণ এবং চিরস্থায়ী। সামাদ এর অর্থ বাংলায় এক কথা বলা যায় না, এর অর্থ হচ্ছে কারো মুখাপেক্ষী নয়, চিরস্থায়ী, অবিনশ্বর, সবকিছু তার উপর নির্ভরশীল, তিনি কোনো কিছুর উপর কখনো নির্ভরশীল নন। এটি ব্যাপক অর্থ বহন করে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কোনো কিছুই নাই। Sura ইখলাস হল ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর। থিওলজি এসেছে গ্রিক শব্দ থিও থেকে, যার অর্থ ঈশ্বর, আর লজি অর্থ জানা। থিওলজি অর্থ ঈশ্বরকে জানা। আর কোষ্ঠী পাথর মানে যদি আপনি স্বর্ণ কিনতে চান বা বিক্রি করতে চান, সাধারণত স্বর্ণকারের কাছে যান এবং যাচাই করেন সেই স্বর্ণটা কেমন খাঁটি। সুতরাং যদি স্বর্ণ কিনেন, আপনি স্বর্ণকারের কাছে যান, সে তখন স্বর্ণটা নেয় এবং তার কোষ্ঠী পাথর দিয়ে ঘষে দেখে, আর যে রংটা বেরিয়ে আসে সেটাকে সে মিলিয়ে দেখে। তারপর আপনাকে বলে স্বর্ণটি কি চব্বিশ ক্যারেট আছে, কি বাইশ ক্যারেট আছে, নাকি আঠারো ক্যারেট, নাকি এটি আসলে কোনো স্বর্ণই না, কারণ সবকিছু চকচক করলেই স্বর্ণ হয় না। আর একই বৈশিষ্ট্য এক্ষেত্রে বিদ্যমান যে Sura ইখলাস ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর। আর কেউ যদি বলে যে এই ব্যক্তি ঈশ্বর, তাকে পরীক্ষা করতে পারেন Sura ইখলাস দিয়ে। যদি সে পরীক্ষা পাশ করে, আমরা মুসলিমরা এ ব্যাপারে কোনো আপত্তি করব না তাকে ঈশ্বর বলে মানতে। যেমন ধরেন কিছু লোক আছে যারা বলে যে ভগবান রজনীশ সর্বশক্তিমান ঈশ্বর। একদিন প্রশ্নোত্তর পর্ব চলাকালে এক হিন্দু ভাই আমাকে বললেন যে ভাই Zakir, আমরা বিশ্বাস করি না যে ভগবান রজনীশ ঈশ্বর ছিলেন। তাকে বলেছিলাম আমি কখনোই বলিনি যে হিন্দুরা বিশ্বাস করে ভগবান রজনীশ ঈশ্বর। আমি বলেছি কিছু লোক, অনেক মানুষ বিশ্বাস করে তিনি ঈশ্বর ছিলেন। আমি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েছি, হিন্দু ধর্মের কোথাও উল্লেখ নেই যে ভগবান রজনীশ ঈশ্বর। চলুন এই ভগবান রজনীশকে Sura ইখলাস দিয়ে পরীক্ষা করি। প্রথম হলো কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। রজনীশ কি এক এবং অদ্বিতীয় ছিল? রজনীশ কি একমাত্র ব্যক্তি যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল? অনেকেই আছে, শত শত। এবং আমাদের এই দেশে ইন্ডিয়াতে হাজার হাজার মানুষ নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল। কিন্তু রজনীশের ভক্তরা হয়তো বলবে না, তিনি একক। আচ্ছা, পরবর্তী পরীক্ষা দেখি। আল্লাহ সামাদ, আল্লাহ স্বয়ংসম্পূর্ণ এবং চিরস্থায়ী। রজনীশ কি স্বয়ংসম্পূর্ণ এবং চিরস্থায়ী ছিল? যখন আপনি তার আত্মজীবনী পড়বেন, এটা ভগবান রজনীশের আত্মজীবনীতে উল্লেখ আছে যে সে ভুগছিল ডায়াবেটিস মেলাইটিস, হাঁপানি রোগ আর পিঠের ব্যথায়। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বর ভোগেন ডায়াবেটিস মেলাইটিস, অ্যাজমা, পিঠের ব্যথায়। তৃতীয় পরীক্ষাটা হলো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি। আমরা জানি যে ভগবান রজনীশ জন্মগ্রহণ করেছিল মধ্যপ্রদেশে, আর তার পিতামাতাও ছিল, এবং উনিশশো একাশি সালে সে আমেরিকায় চলে যায়, ইউএসএতে চলে যায়। সেখানে সে হাজার হাজার আমেরিকান ভক্ত তৈরি করে এবং অরেগন প্রদেশে নিজস্ব একটা সমাজ তৈরি করে, যার নাম হচ্ছে রজনীশপুরাম। পরবর্তীতে আমেরিকান সরকার তারা ভগবান রজনীশকে গ্রেপ্তার করলো এবং বিনা বিচারে জেলে প্রেরণ করে দিল। ভগবান রজনীশ অভিযোগ করলো যে আমেরিকান সরকার তাকে স্লো পয়জন করেছিল। স্লো পয়জন, চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বরকে স্লো পয়জনিং করা হয়। আবার উনিশশো পঁচাশি সালে আমেরিকান সরকার ভগবান রজনীশকে সে দেশ থেকে বের করে দেয় আর পুনরায় ফিরে আসে ইন্ডিয়াতে এবং মহারাষ্ট্রের পুনে শহরে বসবাস শুরু করে, যে রাজ্য থেকে আমি এসেছি। তারপরে পুরাতন আবাসস্থলে ফিরে গিয়ে সেটার নামকরণ করে ওশো কমিউন। আপনারা যদি ওশো কমিউনে যান, আমি সেখানে অনেকবার গিয়েছি, দেখবেন যে তার সমাধিতে লেখা আছে ভগবান রজনীশ ওশো। কখনো জন্মাননি, কখনো মরেননি, কিন্তু পৃথিবী ভ্রমণ করেছেন এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ থেকে উনিশে জানুয়ারি উনিশশো নব্বই পর্যন্ত। কখনো জন্মাননি, কখনো মরেননি, কিন্তু পৃথিবী ভ্রমণ করেছিলেন এগারোই ডিসেম্বর উনিশশো একত্রিশ থেকে উনিশে জানুয়ারি উনিশশো নব্বই পর্যন্ত। তার সমাধিতে তারা এই কথা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর প্রায় একুশটি দেশে ভগবান রজনীশকে ভিসা দেওয়া হয়নি। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে নেমে এসেছেন আর এই পৃথিবীতে ভ্রমণ করতে চান, ভিসা লাগে তার। পৃথিবীর একুশটিরও বেশি দেশে তাকে ভিসা দেওয়া হয়নি। গ্রিসের আর্কবিশপ বলেছিলেন, যদি রজনীশকে তোমরা এদেশ থেকে বের করে না দাও, আমরা তার ঘরবাড়ি পুড়িয়ে দেব, তার অনুসারীদের ঘর পোড়াবো।
আর শেষ পরীক্ষাটা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কিছু নেই। এটা কেবলমাত্র সত্য ঈশ্বরের দ্বারাই সম্ভব এই পরীক্ষায় পাশ করা। যখনই আপনি ঈশ্বরকে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করতে পারেন, তিনি আর ঈশ্বর নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এবং আমরা জানি রজনীশ ছিল আমাদের মতোই মানুষ, তার দুটো চোখ ছিল, একটা নাক, দুটো হাত, সাদা দাড়ি, সাদা ধুতি পরত সে। যখনই আপনি পৃথিবীর কোনো কিছুর সাথে ঈশ্বরকে তুলনা করতে পারেন, তিনি আর ঈশ্বর নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো কিছুই তার মতো নয়। ধরেন কেউ যদি বলে সর্বশক্তিমান ঈশ্বর আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে হাজার গুণ শক্তিশালী, আপনারা হয়তো শোয়ার্জনেগারের নামটা শুনেছেন, যাকে উপাধি দেওয়া হয়েছিল মিস্টার ওয়ার্ল্ড, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, মিস্টার ইউনিভার্স, বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী, যখনই আপনি ঈশ্বরকে কারোর সাথে তুলনা করতে পারেন, হোক সেটা আর্নল্ড শোয়ার্জনেগার, হোক সেটা দারা সিং অথবা কিংকং, হোক হাজার গুণ বা মিলিয়ন গুণ বেশি শক্তিশালী, যখনই আপনি তুলনা করতে পারলেন কোনো কিছুর সাথে, তিনি আর ঈশ্বর নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কিছুই তার মতো নয়। এই চার লাইনের সংজ্ঞা যা উল্লেখ আছে পবিত্র Quran এ Sura ইখলাস, Sura নাম্বার একশো বারো, আয়াত নাম্বার এক থেকে চার। যদি কেউ নিজেকে সর্বশক্তিমান ঈশ্বর দাবি করে আর এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায়, আমাদের মুসলমানদের কোনো আপত্তি থাকবে না তাকে সর্বশক্তিমান ঈশ্বর বলে মানতে। অতএব আপনি যে ঈশ্বরের উপাসনা করছেন, এখানে উপস্থিত দর্শকদের বলতে চাই এবং আমার সকল ভাইদের, পাশাপাশি সকল বোনদের, যে ঈশ্বরের উপাসনা করে যাচ্ছেন তাকে পরীক্ষা করুন Sura ইখলাসের মাধ্যমে। যদি Sura ইখলাসের এই পরীক্ষায় আপনাদের ঈশ্বর পাশ করে তবে তিনি সত্য ঈশ্বর, আর যদি Sura ইখলাসের এই পরীক্ষায় পাশ না করে সত্য ঈশ্বর নয়। আমরা মুসলিমরা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইংরেজি শব্দ গডের পরিবর্তে আল্লাহ বলাই পছন্দ করি। অনেকেই আমাকে প্রশ্ন করে কেন ঈশ্বরকে আল্লাহ বলেন? আমরা আল্লাহকে আরবি শব্দ আল্লাহ বলি ইংরেজি গড শব্দের পরিবর্তে। কারণ হলো একজন মানুষ ইংরেজি শব্দ গড নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তুলতে পারে। যেমন ধরেন, যদি আপনি গডের সাথে এস যুক্ত করেন তাহলে হয় গডস, গডের বহু বচন। কিন্তু বহু আল্লাহ বলে কিছু নেই। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। যদি আপনি গডের সাথে ই এস এস যোগ করেন, এটা দাঁড়ায় গডেস, অর্থাৎ মহিলা ঈশ্বর। পুরুষ আল্লাহ বা মহিলা আল্লাহ বলে কিছু নেই Islam এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক, লিঙ্গ বৈশিষ্ট্যের ঊর্ধ্বে। গডের সাথে ফাদার শব্দটি যোগ করলে হয় গড ফাদার, সে আমার গড ফাদার, আমার অভিভাবক। কিন্তু আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই Islam এ। গডের সাথে মাদার যুক্ত করলে হয় গড মাদার, কিন্তু Islam এ আল্লাহ মাদার বা আল্লাহ আম্মা বলে কিছু নেই। আল্লাহ শব্দটি একক। যদি আপনি গড শব্দের আগে টিন যোগ করেন তাহলে হয় টিন গড, অর্থাৎ নকল ঈশ্বর। কিন্তু Islam এ টিন আল্লাহ বলে কিছু নেই। আর এ কারণে আমরা মুসলিমরা আল্লাহ ডাকতে পছন্দ করি, ইংরেজি গড শব্দের পরিবর্তে আরবি শব্দ আল্লাহ।
কিন্তু যখন মুসলিমরা অমুসলিমদের সাথে কথা বলে, যাদের আল্লাহ সম্পর্কে কোনো ধারণা নাও থাকতে পারে, তখন আল্লাহর পরিবর্তে গড শব্দ ব্যবহার করলে সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি এটাও স্মরণ করিয়ে দিতে চাই যে গড শব্দটি আরবি শব্দ আল্লাহর যথাযথ অনুবাদ নয়। যখন আমরা অমুসলিমদের সাথে কথা বলি এবং এই শব্দটি ব্যবহার করি, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। অনেক অমুসলিমই আছেন যারা এসে আমাকে বলে যে ভাই Zakir, ঈশ্বর যে কোনো কিছু সবকিছু তো করতে পারে, তাহলে আপনার কেন আপত্তি থাকবে যদি ঈশ্বর মানুষের রূপ নেয়? ঈশ্বর যে কোনো কিছু সবকিছু করতে পারেন, তাহলে আপনার সমস্যা কোথায় যদি তিনি মানুষের রূপ ধরেন? আমি বলি ঠিক আছে, তর্কের খাতিরে আমি আপনার কথা মানলাম, ঈশ্বর যে কোনো কিছু সবকিছু করতে পারেন, ঈশ্বর মানুষের রূপ ধরতে পারেন। যদি ঈশ্বর মানুষের রূপ ধরেন তিনি আর ঈশ্বর থাকবেন না তখন, কারণ সর্বশক্তিমান ঈশ্বর আর মানুষের বৈশিষ্ট্য সম্পূর্ণ বিপরীত। সর্বশক্তিমান ঈশ্বর হলেন অমর আর মানুষ মরণশীল। আপনি এমন কোনো মানুষ পাবেন না যে একই সাথে অমর এবং মরণশীল। হয় পাবেন মরণশীল অথবা অমর। একজন অমর আর মরণশীল পেতে পারেন না, এর কোনো অর্থ হয় না। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো শুরু নেই, মানব জাতির শুরু আছে। আপনি বলতে পারবেন না ঈশ্বর মানুষ। একজন মানুষ একই সাথে যার শুরু আছে আবার শুরু নেই, এমন হতে পারে না। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো শেষ নেই, কিন্তু মানুষের শেষ আছে। একই সাথে শেষ আছে আর শেষ নেই এমনটা কখনো হতে পারে না, এটা অর্থহীন। ব্যাপারটা এমন যে আপনাকে বললাম একজন লম্বা খাটো মানুষ দেখেছি, হয় দেখবো লম্বা মানুষ, না হয় দেখবো খাটো, অথবা একজন মধ্যম মানুষ, কিন্তু হবে না লম্বা খাটো মানুষ, এটা অর্থহীন। আমি এমন দেখবো না যে মোটা চিকন মানুষ, হয় দেখবো মোটা না হয় দেখবো চিকন, অথবা মধ্যম মানুষ, কিন্তু মোটা চিকন নয়। সুতরাং যদি আপনি বলেন সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ ধরেছিলেন, তাহলে তিনি সত্যিকারের ঈশ্বর নয়। যদি বলেন সর্বশক্তিমান ঈশ্বর যা চান সবকিছুই করতে পারেন, মানব জাতি আমাদের খাওয়ার প্রয়োজন হয়, কিন্তু ঈশ্বরের খাওয়ার কোনো দরকার নাই। আল্লাহ বলেন পবিত্র Quran এর Sura আনাম ছয় নম্বর Sura চোদ্দ নম্বর আয়াত, তিনি সবাইকে খাওয়ান, তার খাবারের প্রয়োজন হয় না। ঈশ্বরের খাওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা মানব জাতি, আমাদের ঘুম দরকার, বিশ্রাম দরকার। ঈশ্বরের ঘুম বিশ্রামের কোনো দরকার হয় না। এটা আছে পবিত্র Quran এ আয়াতুল কুরসিতে Sura বাকারা দুই নম্বর Sura আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, স্বয়ংসম্পূর্ণ চিরস্থায়ী, তন্দ্রা তাকে স্পর্শ করে না, তার বিশ্রামের কোনো দরকার হয় না। আকাশ এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবকিছু তার নিয়ন্ত্রণাধীন। এই কারণে যদি আপনি একমত হন যে সর্বশক্তিমান ঈশ্বর সবকিছুই করতে পারেন, আর যদি সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ ধরেন, আপনাকে এটা মানতে হবে যে তিনি ঈশ্বর নন। সুতরাং যদি একজন মানুষ যিনি ঈশ্বর নন মানুষের রূপ ধরতে পারেন আপনার আমার মতো, তাহলে কেন আমরা আপনার আমার মতো একজন মানুষের উপাসনা করব? এর কোনো মানেই হয় না। যদি কেউ আবার বলেন যে মানুষই ঈশ্বর হয়েছিল, যদি মানবজাতি ঈশ্বর হতে পারে তাহলে আপনি আমিও হতে পারবো, তাহলে মানুষ ঈশ্বর হওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে?